তুমি বরং আমার মানসিক শান্তি হও, আমার ভরসার হাত হও, বিশ্বস্ত একটা মানুষ হও, আমার পাশে থাকো যুগের পর যুগ। মান অভিমান ভাঙানোর একটা মানুষ হও, ভুল বোঝার থেকে নিখুঁতভাবে বোঝার একজন সঙ্গী হও। প্রচণ্ড মন খারাপের দিনে পাশে থাকার একমাত্র মানুষ শুধু তুমিই হও। আমার আদরের বায়না রাখার একটা নির্ভরযোগ্য মানুষ হও। সারা জীবন পাশে থাকার একটা উপলক্ষ হও। ভালোভাবে বেঁচে থাকার একমাত্র অবলম্বন হও। মানুষ বলে খুব কাছাকাছি এলে নাকি আগ্রহ কমে যায়, তাই আমি না হয় ঠিক ততটাই দূরত্বে থাকি যতটা দূরত্বে থাকলে আগ্রহ কমে না, বরং আরও দ্বিগুণ বাড়ে।